নমস্কার, আজ আবার একটি ছোট্ট গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। গল্পটির নাম আঁচড়ে আঁচড়ে লেখা। গল্পটি লিখেছেন সোনু সামন্ত, গল্প পাঠক অন্বেষা সেন। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে গল্পটি শুরু করা যাক। Story FM presents.
আমার নাম কবিতা, বয়স এখন 30, তবে মনটা এখনো 18-তেই আটকে আছে। বয়স বাড়ার সাথে সাথে শরীর বদলেছে, জীবন বদলেছে, সম্পর্ক বদলেছে, কিন্তু কিছু চাওয়া আর কিছু ব্যথা এখনো বদলায়নি। এই গল্পটা আমার, এক মুঠো ভালোবাসা, এক চিলতে কান্না আর অনেকখানি সংগ্রামের। আমার ছোটবেলা কেটেছে একটা মফস্বল শহরে। বাবা রেলওয়েতে চাকরি করতেন, মা ঘর সামলাতেন। আমি খুব সাধারণ ছিলাম, না বেশি সুন্দর আর না খুব মেধাবী। স্কুলের খাতায় মাঝারি নম্বর, খেলায় মাঝারি দক্ষতা, আর বন্ধুত্ব আমি একটু তিমি গতির। তারপর কলেজে উঠলাম। তখনই প্রথম প্রেম আসে আমার লাইফে, অর্ণব। ও ছিল আমার জীবনের প্রথম রং। ছেলেটা একটু চুপচাপ, কিন্তু চোখে ছিল হাজার গল্প। একদিন কলেজের করিডোরেও বলল, তুই হাসলে আমার সকাল ভালো হয়। আমি তো ঘায়েল, প্রেমে পড়ে যেমন হয় আর কি। আকাশে চাঁদ, বাতাসে গান, বইয়ের পাতায় শুধুই ওর নাম। কিন্তু বাস্তব বড়ই কঠিন। অর্ণবের বাড়ির লোক মেনে নিল না। ওরা কলকাতার বড়লোক পরিবার, আর আমি এক সাধারণ রেল কোয়ার্টারের মেয়ে। অর্ণব একদিন চুপ করে চলে গেল। কোনো বিদায় নেই, কোনো ব্যাখ্যা নেই। আমি ভেঙে পড়লাম একটু। মাসখানেক কেঁদে রাত কাটিয়েছি, কাগজে লিখে ফেলে দিয়েছি অগণিত চিঠি, যা কোনোদিনও পোস্ট করা হয়নি। তারপর সময় গড়ালো, চাকরি পেলাম আমি একটি স্কুলে, ইতিহাস পড়ায়। পড়াতে গিয়ে বুঝলাম, যতটা না ছাত্রদের শেখায় তার চেয়ে বেশি নিজের ভেতর নিজেকে খুঁজি। বাঁচতে শিখলাম, আবার নিজেকেও গড়তে শিখলাম। 30-এর ঘরে পা দিয়েছি আমি, বুঝেছি একাকিত্ব একটা অভ্যেস হয়ে যায়। সকালবেলা চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়িয়ে থাকা, স্কুলের ব্যস্ত রুটিন, রাতে একা খেতে বসা, সবই একটা চক্রের মতো চলতে থাকে। তবে হ্যাঁ, কিছু ছোটখাটো আনন্দও ছিল। স্কুলের বাচ্চাদের হাসি, পুজোর সাজগোজ আর বইয়ের পাতায় ডুবে থাকার সময়গুলো। হঠাৎ একদিন পুরনো এক বন্ধুর বিয়েতে গিয়ে অর্ণবকে দেখলাম, 7 বছর পরে।
মাথার চুলের উপর রেখা, চোখের নিচে ক্লান্তির ছাপ, কিন্তু হাসিটা সেই পুরনো। ওর চোখে তাকাতেই আমি বুঝলাম আমরা দুজনেই ভালো আছি। আবার একেবারে ভালো রয়েছি সেটাও ঠিক না। ও এসে বলল, কেমন আছিস কবিতা? আমি হেসে বললাম, তুই চলে যাবার পরেও আমি বেঁচে আছি। ও মাথা নিচু করে বলল, সাহস ছিল না, জানি ভুল করেছি। আমি আর কিছু বলিনি, কোনো অভিযোগও করিনি, কোনো অভিমানও পুষে রাখিনি। শুধু মনে মনে বলেছিলাম, ভালোবাসা যদি থেকেও যায় তার রূপটা বদলে যায়। এরপরে দিনগুলো কেটেছে নতুন উপলব্ধিতে। আমি বুঝেছি ভালোবাসা মানে সঙ্গে থাকা নয়, ভালোবাসা মানে কারোর জন্য একটুখানি জায়গা বুকের ভেতর ফাঁকা রাখা, যেখানে সে থাকুক বা না থাকুক তার অস্তিত্ব থেকে ঠিকই যায়। এখন আমার জীবন খুব সাধারণ। সকালবেলা উঠি, একটু ধ্যান করি, বাচ্চাদের পড়াতে যাই, ফেরার পথে বাজার করি, রাতে পুরনো সিনেমা দেখি, রবীন্দ্রসঙ্গীত শুনি, আর মাঝে মাঝে একটু নিজের জন্য লিখি আর কি। যেমন আজ লিখেছি এই গল্পটা। প্রতিটা মেয়ের জীবনে কিছু না বলা কথা থাকে, কিছু অপূর্ণতা থাকে। আমি সেগুলোকে আঁকড়ে ধরে বাঁচি না, বরং পাশে বসিয়ে রাখি, যেন ওরাও আমার সঙ্গী। আমি জানি আমার মতো হাজারটা কবিতা আছে এই শহরে, এই দেশে, যারা ভালোবেসেছে, হারিয়েছে, সংগ্রাম করেছে, আবার উঠেও দাঁড়িয়েছে। আমরা কেউ পরিপূর্ণ নই, তবু আমরা সম্পূর্ণ। এটুকুই তো জীবন, আলোর মাঝে ছায়া, কান্নার মাঝে হাসি, আর ভাঙনের ভিতর গড়ার গল্প। এটা শেষ নয়, এটা হলো আমার পথ চলা, আঁচড়ে আঁচড়ে লেখা আমার গল্প।